নারী শুধু একটি শব্দ নয়, একটি অনুভব। সে কখনো মা, কখনো বোন, কখনো প্রেয়সী, কখনো স্ত্রী, আবার কখনো কেবল একজন সে যে নিঃশব্দে সাহসী, নিঃস্বার্থে ভালোবাসে আর হৃদয়ের গভীরে সবার জন্যই একখণ্ড আশ্রয় গড়ে তোলে। আর সেই নারীর সাথে যদি একজন বিশ্বস্ত পার্টনার থাকে তাহলে তার কথা নেই। ভালো রাখার মালিক আল্লাহ, শুক্রিয়া জানাই ওই রবের প্রতি, আলহামদুলিল্লাহ সব কিছু। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাসরিন, নতুন ছোট্ট আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, গতকাল 1 তারিখে আমরা নতুন বাসায় এসে পৌঁছেছি। আলহামদুলিল্লাহ, আসলেই খুব সুন্দরভাবে এসে পৌঁছাতে পেরেছে। আর সকালের ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথম সকাল নতুন বাসার, খুবই ভালো লাগছিল, যদিও বা অনেক টায়ার্ড, তারপর তো সাথে অনেক কাজ, ব্যথা বাদনা তো আছেই। তো আপনাদের ভাইয়ার সাথে আছে আলহামদুলিল্লাহ। তো আজকে সকালে নাস্তাটা বাহির থেকে এসেছে, এই জন্য সকালের টাইমটা অনেক রিল্যাক্সে ছিলাম। তারপর বাহিরে সব ফার্নিচার রেখে আপনাদের ভাইয়া চলে গেছে। আমাদের দুই রুমে দুটা খাট আর টুকটাক কিছু কাজ এগিয়ে দিয়ে গেছে অবশ্যই যাওয়ার সময়। তো এরপর আমরা মা মেয়ে মিলে একটু একটু করে ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। আর বুক সেলফের কর্নারটা আপনাদের ভাইয়া গুছিয়ে দিয়ে গেছে, আর আমরা বাকি কাজগুলো শেষ করছি। খুব সুন্দর একটা অনুভূতি, সাথে অনেক স্মৃতি রেখে এসেছি, সাথে নিয়েও এসেছি। বাচ্চারা একা একা এখন কাজ করছে আমার সাথে টুকটাক, সব মিলে আলহামদুলিল্লাহ সুন্দর সময় আমরা উপভোগ করছি। আমার নিয়মিত আপুরা ভাইয়েরা যারা আছেন আমার সাথে এই ব্লগিং ভিডিওটা দেখছেন, আপনারা তো জানেনই আমার আগের বাসার বারান্দাটা আমার কাছে কত ভালো লাগার একটা জায়গা ছিল। আমার সাথে দেখতে দেখতে, আমার ব্লগটা দেখতে দেখতে আমার এই বারান্দার বাগানটা আপনাদের সবারও অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল। গতকালকে একটা শর্ট ভিডিওতে আপনাদের কমেন্ট আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার মতো আমার আগের বাসার বারান্দার বাগানটা ওনারাও অনেক মিস করছে। ধন্যবাদ জানাই সে সকল আপুদের আমার সাথে থাকার জন্য, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ এই বাসার বারান্দাটাও খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারবো। সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন। লাস্ট লুকটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো নেক্সট কোনো ব্লগে। আপনাদের ভাইয়া বাসা নেই, কিন্তু সে ওখান থেকেই টেনশন করছে আমরা দুপুরে কি খাবো। তারপর এখানে সিলিন্ডারের ব্যবস্থা উনি করে দিয়ে যায়নি, এই জন্য আমাদের দুপুরের খাবারটাও উনি বাহির থেকে পাঠিয়ে দিয়েছে। বাট উনি নেই, আমাদের এখান থেকে অনেক অনেক দূরে, কিন্তু উনি তারপরেও উনি পাঠিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য এরকম একটা লাইফ পার্টনার সবার হোক, সবার জন্য অনেক অনেক শুভকামনা। এই তো আলহামদুলিল্লাহ টুকটাক অনেক কাজ করেছি, আরও অনেক কাজ বাকি। প্রথম দিন তো বুঝতেই পারছেন, এক রাতে যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন বাকি কাজগুলো ধীরে ধীরে শেষ করব। খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিব, এরপর রান্নাঘরটা গোছাবো। নেক্সট ব্লগে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। আমাকে সবাই অনেক অনেক শুভকামনা জানিয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।